Hello guys, good morning, welcome back in Jolsanchi. তোমরা হয়তো ভাবছো যে আজকে কেন মর্নিং ওয়াক গেল না। আসল কারণ হচ্ছে কি যে আজ থেকে শুরু হয়ে যাচ্ছে আমার ওয়ার্কশপ তিন দিন যাবত। আমি বলতে পারছি না, প্রথমেই বলে দিই তিন দিন হয়তো আমি যেতে পারবো না। মধ্যখানে যদি ব্র্যান্ডের শ্যুট পড়ে যায় তো গেল, যাওয়া হবে না। বাট আজকে আমি যাচ্ছি, আমার মা সাইকেল বার করে দিয়েছে। চলো আমি ফ্রেশও হয়ে নিয়েছি, শুধু একটুখানি কিছু খাবো, খেয়েই বেরোবো। কথা হচ্ছে আমি বুঝতে পারছি এখন থেকেই যা গরমটা হচ্ছে আর আজকে যে কি হবে। মা তো কাল রাত থেকে বলে যাচ্ছে যে তুই যাবি, কি খেয়ে যাবি, কি খেয়ে যাবি, এত সকালে তুই তো কিছু খেতে চাইবি না। আমি বললাম চাপ নিও না, দাও একটুখানি রুটি আছে, সেটাকে একটুখানি ভেজে খেয়ে চলে যাব। একটুখানি না চিনি ছড়িয়ে নিয়েছেন যদি না খেতে পারি।
প্রিয়ম আজকে কি রে? আজকে কি? ওরে বাবা রে, ছিলি কি আজকে? পঁচিশে বৈশাখ কি? এরা অনেকটাই বড়, আর অন্য কাউকে ধরলে ভালো হতো।
স্যার তো বলেছে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আসতে, ঘুমুরটাই আনিনি মনে হচ্ছে। আর জলটা ভরে দাও, খাতা পেন চেয়েছে, আমি এখন ইউটিউবের খাতা নিয়ে যাই। কালকে দিদি আরেকটা সেলাই করে দিয়েছিল। সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আসছি। খুব গরম হচ্ছে, উফ বাপরে বাপ। আমার তো অনেকটা দেরি হয়ে গেছে, নটার মতো বাজে, আমি জাস্ট বেরোলাম। এই গরমে গিয়ে তারপর উড়ি বাবারে, সাইকেল নিয়ে যাচ্ছে আর ঘুঙুরটা ঝনঝন করে আওয়াজ হচ্ছে। এখানে গাছপালাগুলো অনেক বড় হয়ে গেছে, নাহলে এই দিক দিয়ে দেখা যেত আগে। অনেকদিন পর আসছে, চলে এসেছে। আমি তো ভাবলাম আমার অনেক দেরি হয়ে গেছে, কিন্তু না, এসে দেখছি তো মানে মোটামুটি সবাই এসে গেছে টুকটাক। চলো ভিতরে ঢোকা যাক।
গুড মর্নিং ফ্যামিলি, সবাইকে পঁচিশে বৈশাখের অনেক শুভেচ্ছা। আজকের দিনটা এত ইমোশনাল লাগে, আর সত্যি কথা বলতে রুম্পার ওয়ার্কশপের কারণে না আজ তেমন কোনো মানে রাবীন্দ্রিক সন্ধ্যা এরকম কোনো জায়গায় যাওয়ার এখনো পর্যন্ত প্ল্যান তো হয়নি। বা যাদের চিন্তা ধারা মনে সবসময় রবীন্দ্রনাথ, তাদের জন্য তো ওনার অন্যরকম জন্মদিনের প্রয়োজন হয় না, মনে হয় রোজই পঁচিশে বৈশাখ। বাট এই সমস্ত মানে শর্টস শর্টস এডিটিং করতে করতে প্রচুর সময় চলে গেছে। ঘড়িতে অলরেডি সাড়ে দশটা বাজে, আর ওদিকে ওরা টিউশনেও এসেছিলো, সো একটু দেরি তো হয়েই গেছে। এখন পর্যন্ত টিফিন হয়নি, টিফিন ছাড়ো আমি আজকে কিছু বানাবো ভেবেছিলাম, কখন হবে। আর ওদিকে রুম্পাও তো ওয়ার্কশপে, মায়ের ওপর একটু চাপই পড়ে গেছে।
শেষ হয়ে গেছে, এবার আমি বাড়ির দিকে যাব। একটুখানি বসে নি।
না, ওরম চুপচাপ থাকে না, ও গল্প করে।
টাটা টাটা, চলো বাড়ি যাওয়া যাক। ভাবছি এবার এই সিটটায় আমি বসবো কি করে।
হলো রে, বস বস বস,
যা গরম পড়েছে, মানুষ এতে বাঁচবে না, মরে যাবো।
ঠিক আছে, রেস্ট নে রেস্ট নে।
ওখান থেকে এসে না আর শরীর নিচ্ছিল না, স্নান করে নিয়েছি, সেও করে নিয়েছে সমস্ত কিছু। আমরা
আর আজকে না আমি শর্টসটা বানাইনি, তার ওয়ান অ্যান্ড অনলি কারণ হচ্ছে এ বাড়িতে কি
আমার আমাকে দেখেই বুঝতে পারবে যে আমার কতটা ঘুম পাচ্ছে।
অ্যাকচুয়ালি এ বাড়ি ছিল না, আর আমার না জিনিসপত্রগুলো কোথায় রেখেছি ওটা খুঁজতে খুঁজতেই টাইম চলে গেছে। অ্যাকচুয়াল ভিডিওতে তোমরা যেমন দেখো শর্টসে অ্যাকচুয়ালও সেরকমই। ওই সমস্ত জিনিসপত্র আমি যখন বলি কিরে কোথায়, ওই খুঁজে বের করে দেয়। এবার আজকে কি হয়েছে, আমি আর মা মিলে না ভুল জায়গাটাই সমানে খুঁজে গেছি, মানে বিছানার তলা তোলপাড় করেছি, বাট ওখানে ছিল না জিনিসটা।
হুম,
সো আজকে সসটা আমার চাপাই রইল।
আসলে না তুই কথা বলছিস তো আমি হাতটাকে না আমি তুলে রাখতে পারছি না, আমার এত ব্যথা করছে।
আচ্ছা ঠিক আছে, চলো, খুব তাড়াতাড়ি আমাদের কাজ মিটে গেছে। সো আজ আমরা একটুখানি সময় বার করছি লাইভের জন্য, তার কারণ হচ্ছে আমাদের কাছে তেমন কোনো কাজও নেই। আমার বারবার এর দিকে চোখ চলে যাচ্ছে, তার থেকে তুই লাইভ স্টার্ট কর।
খেতে বসে পড়েছি, আলু ভাজা, আলু ভাতে। আজকে কি মাছ মা এটা?
কাটাপোনা।
ও বাবা, ভালো হয়েছে তবু। আমি আর ওই চারা পোনা খেতেই পাচ্ছি না। আর এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল।
টাটা। এই
আজকে চান করতে এসেছিলিস?
বন্ধু না আজকে আমায় দেখে বলছে যে তোমার কি হয়েছে, তারপর বলছে ও তোমার তো ওয়ার্কশপ ছিল। একদমই তাই বন্ধু, আমাকে দেখে বোঝা যাচ্ছে তো আমি ওয়ার্কশপে গিয়েছিলাম।
পুরো রুগী হয়ে গেছে।
ঝপঝপ রেডি হয়ে নেবে গিয়ে।
আমি যাব না,
আর একবার বল, আর একবার বল, নিয়েই যাব ব্যাস।
আমি যাব না, আমি যাবোই না, আমি যাবোই না, আমি যাব না।
তুই বল আর যাবারিস কর। হ্যাঁ যাবো ব্যাস। কি ভালো লাগছে, ক্যামেরায় অতটা ভালো আসছে না।
হচ্ছে না।
ঘড়িতে বাজে সাতটা বেজে পনেরো। আমাদের পঁচিশে বৈশাখ উপলক্ষে সামনে না এক জায়গায় অনুষ্ঠান হচ্ছে, আর একটু ছোট করে মেলাও বসেছে। ভাবছি তো ঘুরতে যাব, কিন্তু কথা হচ্ছে বন্ধু তো এখন অবধি আসতে পারিনি। বন্ধু কথা আছে আমাদের সাথে যাওয়ার। আমি একটু রেডি হইনি, কি পরে যাব এই গরমে, প্যাচ প্যাচে গরমে কি পরবো সেটাই ভাবছি।
ঘড়িতে বাজে সাড়ে সাতটা, না ওভার হয়ে গেছে, পৌনে আটটার মতো। আর এখানে আমি হালকা পাতলা করে রেডি হয়েছি। আমায় দেখে কেউ বলবে না যে আমি মেলা দেখতে যাচ্ছি, বাট এমনিতেও আমি ক্যাজুয়ালি তো খুব একটা কী সব বলছি, ক্যাজুয়ালি খুব পছন্দ করি। সো আজ তো আমার মারাত্মক গরম, সেদিকে রুম্পা গেছে জয়শ্রীকে ডাকতে, এলে বেরো। চলো ঝপঝপ ঝপঝপ, আটটা বাজে।
ফোন দেখো কি খাবে বলো মেলায়? হ্যাঁ মেলার চপ।
মা আমাদেরই মা।
আসল কারণটা বুঝতে পেরেছি, রুটি আলুর তরকারি করবে, তার সাথে চপ দিয়ে চালিয়ে দেবে। ফাইনালি বন্ধুকে জোর জবরদস্তি নিয়ে বেরোলাম। আমার দিদি অনেকটা পিছনে পড়ে গেছে। আয় তাড়াতাড়ি।
যাচ্ছি। এই গলার হাতটা না ভীষণ টাইট, আর আমি যে কেন এই জামাটার সাথে এই হাতটা পরে ফেললাম, আসলে ও পরেছে মনে হলো পরি, রাস্তায় খুলে ফেলবো।
আমরা না সারা রাস্তা যাচ্ছি, তিনজন আছি, কি করব বুঝতে পারছিলাম না, তাই আমরা খাবারের নামের লড়াই খেলতে খেলতে যাব।
রুম্পা স্টার্ট করে দাও।
আমি ম দিয়ে, ম দিয়ে
র দিয়েই বল, র ফর রুম্পা।
আমি রুটি,
ট দিয়ে, ট দিয়ে।
টুম্পা, ট দিয়ে, ট দিয়ে তাড়াতাড়ি, টিক টিক ওয়ান,
দাঁড়া দাঁড়া, এই ভাই, তুমি দাঁড়া না। টমেটোর চাটনি।
চাটনি, হুম
দন্তে না দে নানপুরি দিয়ে আমরা র দিয়ে আটকে গেছি। বললো হ্যাঁ রে, র দিয়ে রেশমি কাবাব, ব দিয়ে ওটা তো বোঁদে, দ দিয়ে আমরা পূজালি পৌঁছেও গেলাম।
কাবাব, কাবাব, রেশমি কাবাব, দাও দিয়ে দই বড়া, দই বড়া বন্ধু আবার র দই বড়া।
এই রে জয়শ্রী র
ও বন্ধু যাসনি বন্ধু।
যাসনি রে।
ইয়ে
হুম,
আমরা সামনে দিয়ে, আমরা পিছন দিক দিয়ে ঢুকছি কেন? চলো তাই পিছন দিক দিয়েই আমরা ঢুকবো। নাচের অনুষ্ঠান শুরু হয়েছে, কিন্তু আমরা আগে মেলাটা ঘুরবো। ঝুনঝুনি বাচ্চাদের। চলো, ঝিকঝাক লাইট জ্বলছে।
সেই সেই গাড়ি গাড়ি
কাঁচের গ্লাস কিনে নিয়ে রাখ। কেন বলতো?
কেন
বিয়ে বাড়িতে গিফট দিবি।
ওইটা
ওই যে ওই ঢিচকাও বাবালসটা, ওতে সেই ওতে সেই ওই ফুল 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 নয়, বল না বন্ধু, দিদিকে বোঝান, আমি বোঝাতেও পারছি না।
শ্যাম্পু জল দিয়ে যেটা ওড়াই গো, ওটা অনেক উড়বে, অনেক।
এতে এত বড় অনেক উড়বে। বন্ধু আমাদের দায়িত্ব নয় কানের দেখা, যার দেখার ইচ্ছা সেই দেখুক। হাই হ্যালো, প্রচুর প্রচুর সবার সাথে দেখা হচ্ছে। হাই বন্ধু, দিদি, সে মুখ। আমি কিন্তু আমাকে কিন্তু একটা কিছু কিনে দিতেই হবে। সেই যে সেখানে পাখি একটা বেলুন আছে, ওই বেলুনটা
চল দোকানপত্রগুলোর দিকে যাই।
আমাকে কিন্তু ওই বেলুনটা কিনে দিতে হবে।
কি বেলুন আছে, চল ওইদিকে দোকান ফাঁকা হয়েছে, চল।
মাসি দেখবে, ওটা থেকে পিঁপড়ে বেরিয়েছে।
জয়শ্রী বাজার রেখে, ওই বাজার রেখে
পাচ্ছে বন্ধু রে।
আরেকবার।
ওই দেখ ইউটিউব।
কোথায় ইউটিউব
সে কিছু একটা। আমি তো এখানে দাঁড়িয়ে গেছি, কিন্তু দিদি ঢুকেছে আর বেরোবে কিনা জানি না। চলে আয়। বাহ, খুব সুন্দর হয়েছে।
দিলাম যে মেলায় মোটামুটি যারা এসেছে সবাইকে ভিডিও দেখে, এদের সাথে দেখা হয়ে গেছে।
হাই, ভিডিও দেখতে কি ভিডিও দেখতে ভালো লাগে? শর্ট না বড়? সব দেখো। বাহ,
এই গেলে আমার মনে হয় সাদাটা বেটার ছিল না, সাদাটা নাকি এটাই ভালো? চলে বাঁশিটা ওর মধ্যে।
আমাদের তো মেলা ঘোরা কমপ্লিট,
আর এই বেলুনটাকে আমি বাড়ি পর্যন্ত নিয়ে যেতে চাই, মোটামুটি রাস্তায় ফাটার বিপদ আমাদের বাড়াচ্ছে।
চলো বাড়ি দেওয়া যাক। ফুচকা আমার এখন খুব ইচ্ছা গেছে একটু চানা। জিনিসটা এতটাই ভালো খেতে হয়েছে, আসলে একটুখানি বিলুতি আমড়া দেয়া আছে সেই জন্যে আরও ভালো খেতে হয়েছে। আর দিদি আইসক্রিম ছাড়া তো
আমি থাকতে পারি না, অনেকদিন পরে খেলাম। এখন আমাদের সঙ্গীতানুষ্ঠান পরিবেশন হচ্ছে, যেহেতু রবীন্দ্র জয়ন্তী, বাট রবীন্দ্রসঙ্গীত নয়, ভালো একটা গান।
আমি লিরিক যে হ্যাঁ, যেহেতু আমরা মেলা দেখতে গেছি, আমাদের এখনের গান আমার ওয়ান টু থ্রি স্টার্ট।
জয়শ্রী, জয়শ্রী নাও শুরু করো।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি।
বসেছে মেলা দেখতে যাব আমি তুমি।
দেখ তারা মুখ নাচছে, এই মুখ নাচছে।
আরে মিউজিকটা মুখে দে, টুরুং টুরুংটা মুখে দে।
দাঁড়া গাড়িটা চলে, চলো
আবার
once more, once more, music music
এই শোন রে তোরা,
ওই আমার মিউজিকের জন্য তোমার গানটা খারাপ হয়ে যাবে।
চল। না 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 বন্ধু, তুমি সুর দিয়েছো গলায়।
তুমি হেভি বাজাও, আমাদের গান নর্মাল।
দাঁড়াও ওয়ান, দাঁড়াও, বাইকটা চলে যাবে, স্কুটিটা চলে যাবে। চলো ওয়ান টু থ্রি স্টার্ট। আমাদের বকুল তলায়
আমাদের বকুল তলায় নাচ দেখবো না আমরা। কি
ঘরে করলেই বকবে সবাই।
তোমার কান চলে গেল আজকে, তোমার কান চলে গেল। ও ঘুম পাড়তে দেবে না কাউকে। মা সুর দাও,
দাও দাও দাও,
মা একটা গান গাও তো, জয়শ্রী মিউজিক দিচ্ছে,
মা একটা গান, মা একটা গান। বন্ধু আজকে থেকে সুর নিয়েছে, প্লিজ তুমি আমার ছোট বোন গাইবে না।
সুরকার মিউজিশিয়ান।
একটু আস্তে বলো।
মাটিতে যে আজ স্বর্গ এসে নামি।
না বাহ তালিয়া, এবার বন্ধ কর।
হাততালি।
বাড়ি ঢুকলাম, এত গরম হচ্ছে, আমি আগে জামাটা চেঞ্জ করব। জামাটা চেঞ্জ করে আমি যে জিনিসটা কিনেছি সেটাকে ঠিকঠাক করতে হবে। এই যে মিনি ট্যাঙ্ক কিনেছি,
আর এটা কাজ হচ্ছে, একটুখানি জল বের কর।
এই যে খুব সুন্দর একটা কিউট জিনিস।
হ্যাঁ জল বেরোচ্ছে, হ্যাঁ জল বেরিয়েই যাচ্ছে না, হয়ে গেছে।
ওটা আটকে গিয়েছিল আর কি।
হুম হুম হুম।
এত পছন্দ হয়েছে আমার এই জিনিসটা, যদি জল যদি নাও বেরোতো আমি এটাই কিনতাম।
আচ্ছা বাকি জিনিসগুলো একটু দেখিয়ে দে। ঠিক আছে।
তো আমি এখন খুব রান্নার ভিডিও বানাচ্ছি।
এটাকে কি বলে বলতো? Oil brush.
Oil brush.
তিরিশ টাকা নিয়েছে, কুড়ি টাকারগুলো ছোটো ছোটো ছিল, তাই আমি
এইটা ভালো হয়েছে, এটা পঞ্চাশ টাকা দাম।
স্প্যাচুলাটা পেলাম না, খুঁজছিলাম ছিল না। ঠিক আছে চলো ফ্রেশ হয়ে নি।
আর একটা বেলুন কিনেছি। রাতের খাওয়াটাও তো জমজমাট হয়ে গেল। আমি এত ওই গিফটই বলছি, ওই খেলনাটা কিনে খুশি হয়ে গেছি। এখানে বন্ধুরা দিয়ে গেছে চিলি চিকেন, মা তো তরকারি রুটি করে রেখেছিল, আর চপ এনেছি। আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।